আসসালামু আলাইকুম, আপনাদের কি খবর? আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের জন্য একটা ভিন্ন জিনিস নিয়ে আসলাম আজকে। আজকের জিনিসটা হচ্ছে একটা স্প্রে মেশিন। এটা আমাদের দোকানের মধ্যে নতুন আসছে চায়না থেকে। তো এই জিনিসটা আমি আপনাদের দেখাচ্ছি। এই জিনিসটা যারা লাগে আমাদের থেকে যোগাযোগ করবেন। প্রথমে আমরা এটা খুলছি, খোলার পরে জিনিস ভিতরে কি দিয়েছে দেখলাম। দেখার পরে এখন আমরা একটু পরে এটা ফিটিং করব, আপনারা দেখবেন। এবং আপনাদের যাদের লাগবে আপনারা আমাদের থেকে কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারবেন। আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আমাদের নাম্বার সবসময় স্ক্রিনের মধ্যে থাকবে, আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো প্রথমে আমরা জিনিসটা খোলার পর প্রথমে কম্প্রেসারটা লাগাবো। কম্প্রেসার এইটা কিন্তু ভিন্ন। তো এই দুইটা, এই কম্প্রেসারের মধ্যে দুইটা ভাগ আছে। ছোটোটা প্রথমে আমরা ভিতরে লাগিয়ে দিলাম, এরপরে আমরা এখন বড়টা লাগাবো, এটা ফিটিং করব। আপনারা যারা আমাদের কাছ থেকে এটা নেবেন শিখে রাখুন কিভাবে ফিটিং করবেন। এগুলা কিন্তু ফিটিং করা সহজ। কিছু ওয়াশার আর গিয়ে আছে, এগুলো আপনাদের সব সময় মাথায় রেখে কাজ করতে হবে কিভাবে ফিটিং করতে হয়। তারপর আমরা এখন যেটা লিভার যেটা দিয়ে আমরা পাম্প করি ওইটা লাগাবো। এটা লাগানোর জন্য একটা লক থাকে। এটা অ্যাকচুয়ালি সবগুলা একরকমই, কিন্তু আমাদের এই কম্প্রেসারটা একটু ভিন্ন। তো আপনারা এটা দেখুন কিভাবে আমরা ফিটিং করতেছি। আর যারা আমাদের কাছ থেকে এই মালটা নেবেন, এটা ফিটিং করার দেখলেই বুঝতে পারবেন কিভাবে ফিটিং করি আমরা। তো এই যে এখন আমাদের বাইরা ফিটিং করতেছে, দেখুন কিভাবে ফিটিং করে। তো যাদের লাগবে আমি আবারও বলছি, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ফোন না করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কারণ আমি প্রায় সময় ফোনে থাকি না সব সময়। হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে পাবেন। তো যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের দরকার তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এই যে দেখুন আমরা কিভাবে এটা ফিটিং করতেছি, ভাই কিভাবে ফিটিং করতেছে দেখুন। আপনারা যাদের দরকার তারা আমাদের কাছ থেকে, আমি আবার বলছি, নেবেন। ফিটিংটা কিন্তু একদম একদম সহজ। তবে এই জিনিসটা হচ্ছে যে সবগুলা একই স্প্রে, কিন্তু এইটার ড্রামটা কিন্তু অনেক শক্ত এবং টেকসই। এরপরের কম্প্রেসারটা কিন্তু অনেক ভালো। এটা আমাদের সর্বাধিক সেল করা মাল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা নিয়ে যেতে পারবেন। যাদের দরকার হয় স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারের থেকে যোগাযোগ করবেন। আমাকে সবসময় হোয়াটসঅ্যাপ করবেন।
কারণ ফোনের মধ্যে আমি কম থেকে তো ফোন নাও ধরতে পারি। তো এই জিনিসটা এখন আমাদের শেষের পথে। এখন বাইরের আউটফিটিংয়ের যে পাইপগুলো আছে এগুলো লাগানো হচ্ছে। লাগানোর পরে যেগুলো আছে সবগুলো তো আছে। আর এটার একটা সিস্টেম হচ্ছে যে এটার পাইপটা হচ্ছে এসএসের এবং এটা ডাবল পার্টের। এটা আপনারা একটু পরে দেখতে পারবেন, এটা টেনে লম্বা করা যায়, আবার ছোটও করা যায়। যাদের লম্বা পাইপ তাদের জন্য এটা কিন্তু বেশ উপকারী। আপনারা দেখবেন একটু পরে ভাই কিন্তু এটা বের করে দেখাবে। সবগুলার কিন্তু পাইপ এরকম আসে না, এই পাইপটা কিন্তু এসএসের পাইপ এবং এটাকে আমরা ডাবল পাইপ বলি। একটা পাইপের মধ্যে আরেকটা ভিতরে ঢোকানো। আপনারা ইচ্ছা করলে এটা টেনে বাইর করতে পারবেন। লম্বা, এই যে লম্বা হচ্ছে, আপনারা চাইলে আবার এটা খাটুও করতে পারবেন। আপনাদের যেরকমই দরকার ওরকমই করবেন। ভাই কিন্তু এটা বের করে দেখাই দিচ্ছে। যাক, এটা এখন শেষের দিকে। আর এই স্প্রে মেশিনগুলোর মধ্যে ওয়াশার থাকে, প্রতিটা জয়েন্টের মধ্যে অনেক সময় লিক করে, আপনারা ওয়াশার দিবেন। এটা কোম্পানির সাথে ওয়াশার দিয়ে দিছে। অনেকে আছে ওয়াশার না লাগিয়ে শুধু টাইট দিতে থাকে, তখন কিন্তু এগুলা টাইট দিলে কিন্তু ওই ছুরিগুলা নষ্ট হয়ে যায়, যেটাকে ফ্যাঁচ বলে, অথবা প্লাস্টিকের জিনিসগুলা ফেটে যায়। এটা আমাদের এখন ফিটিং করা শেষ, এখন এটা আমরা কাস্টমারকে বুঝাই দেব। তো যাক, আমার কথা হচ্ছে যে এটা আমাদের আপনাদের জন্য আমি ভিডিওটা এই জন্য করি যে আপনারা যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আবারও বলছি, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো আমি এবারের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।